নজর রাখবো পরবর্তী সংবাদে। পরিসংখ্যান দপ্তরের উত্তর এবং ঊনকোটি দুই জেলাতে অনুষ্ঠিত হলো আজকের বৈঠক। সোমবার কৈলাসহর সার্কিট হাউসের কনফারেন্স হলে বৈঠকের আয়োজন। উপস্থিত ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা, দপ্তরের সচিব থেকে শুরু করে অন্যান্যরা। ঊনকোটি জেলায় জনজাতি সহ বিশেষ চা বাগানের যারা শ্রমিকরা রয়েছেন তারা তাদের জমির পাট্টা না দেওয়ায় রিভিউ মিটিং এ মন্ত্রী বিকাশ দেববর্মা এক প্রকার ক্ষোভ প্রকাশ করেছেন। আজকের এই অনুষ্ঠানে কি বক্তব্য উঠে এসেছে সংশ্লিষ্টের, শুনুন।
এটা আলোচনা হয়ে গেল আজকে। তারপর আজকে এক ই স্ট্যাটস উপরে আলোচনা হলো, এক নতুন initiative as a statistical tool, কি এই টুল মাধ্যমিক ড্যাশবোর্ড হিসাবে আমি দেখতে পারবো কোথায় কোথায় কাজ চলছে। আর লাস্টলি আজ আলোচনা হলো কি ওয়ার্ল্ড ব্যাংক টিম আমার রাজ্যে আসছে, আর ওয়ার্ল্ড ব্যাংক টিম স্ট্যাটিস্টিক্স দপ্তরে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য, বিশেষ করে উত্তর এবং ঊনকোটি এই দুই জেলার ক্ষেত্রেই যারা রয়েছেন তাদেরকে কিভাবে সুযোগ সুবিধা দেওয়া যায় বিশেষ করে প্রত্যন্ত এলাকায়, এবং তা নিয়ে একটি রিভিউ মিটিং আজকে আয়োজন করা হলো। তাছাড়াও রাজ্যের আটটি জেলার মধ্যে চার জেলার পরিসংখ্যান দপ্তরের অফিস নেই, তা খুব শীঘ্রই করা হবে, নির্মাণ করা হবে। সারা বছরের সাথে রাজ্যের ঊনকোটি জেলা এবং উত্তর tripura জেলায় বাড়ি বাড়ি সার্ভের কাজ শুরু হবে। এই সমস্ত বিভিন্ন দিক আজকের আলোচনার মধ্যে উঠে এসেছে বলে খবর উত্তর এবং ঊনকোটি থেকে, বিশেষ করে কৈলাসহর থেকে জানা গেল এমনই খবর। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।